দুই চার মাস আগে কেউ আপনাকে কল করেছিল, কিন্তু আপনার কাছে নাম্বারটা এখন নাই। আপনি যদি নাম্বারটা এখন বাইর করবার চান তাহলে কীভাবে করে করবেন? বাই করার জন্য আপনি সর্বপ্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ করবেন যে YouTube P D F search করার পরে এখানে দেখতে পারবেন অ্যাপসটা আসছে।
YouTube P D F.
এই অ্যাপসটা আসার পর আপনি এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটা ইনস্টল হওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন ওপেন, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার অ্যাপসটা ওপেন হয়ে যাব। ওপেন হয়ে যাওয়ার পরে দেখতে পারবেন I have read and agree with terms of terms of use, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রসিডে ক্লিক করে দিবেন। প্রসিডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে এখানে দেখতে পারবেন আপনি ক্লিক টু কন্টিনিউ দুইটা আছে, নিচের ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে কল লগ, এই কল লগে ক্লিক করে দিবেন। কল লগে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে ডেট দেওয়া আছে। তো আপনি এই ডেটের উপরে ক্লিক করে আপনি যে কোনো একটা ডেট দিয়ে দিবেন। তো আমি এখানে ক্লিক করে আমি কিন্তু দুই হাজার চব্বিশ দিয়ে দিলাম। দুই হাজার চব্বিশে থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি কল বাই করব। Miss call, dial call, receive call সব কলই কিন্তু বাই করতে পারবেন। আপনার এটার একটা নাম দিবেন, আমি দিলাম এসআই। দেওয়ার পরে এক্সপোর্ট টু পিডিএফ এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অ্যালো আসছে, অ্যালো করে দিবেন। অ্যালো করে দেওয়ার পরে আবার অ্যালো আসছে, অ্যালো করে দিবেন। অল্প লোডিং হবো, লোডিং হওয়ার পরে কিন্তু আপনার সামনে এসে যাব এক বছরের কল লিস্ট। আপনার এক বছরে কে কে ফোন করেছিল, মিস কল দিছে বা আপনি কাকে কল করেছেন, সব কিন্তু ডিটেলস এখানে এসে যাবে। এরকমভাবে কিন্তু আপনি কল লিস্ট বাই করতে পারবেন। দেখতে পারবেন এখানে কিন্তু সব কল লিস্ট আসছে, এই যে এক বছরের কল লিস্ট আছে। এক বছরে আমি কাকে কাকে কল করেছি, কে আমাকে কল করেছে, কে মিস কল দিয়েছে, সব ডিটেলস কিন্তু এখানে এসে এখানে আয়া পড়ছে। তো আপনারাও কিন্তু এরকমভাবে আপনার মোবাইল থেকেও বাই করতে পারবেন। কারা কারা কোন সময় ফোন করেছিল, কত টাইম আলাপ করছেন, সব কিছু, কয়টার সময় ফোন করছিলেন, কত টাইম আলাপ করছেন, সব ডিটেলস কিন্তু এখানে পাবেন। তো miss call, dial call, receive সবগুলাই কিন্তু এখানে পাবেন। তো এরকমভাবে কিন্তু আপনারা বাই করে নেবেন। সর্বশেষে একটা কথা কই, ভিডিওটা শেয়ার করে যাবেন।